পথিক মরুভূ মাঝে খুঁজিয়া বেড়ায় জল, জল তো মিলে না সেথা মরীচিকা করে ছল। প্রিয় বন্ধুগণ, আমি মরীচিকা কেমনে হয়, কেন হয়, কিভাবে সংঘটিত হয়, এই বিষয়টা ব্যাখ্যা করার জন্য আমি এর আগেও দুইটা পর্ব করছি। একটা উদ্দেশ্যই যে আলোক রশ্মি বেঁকে যায়। আলোক রশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় অথবা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, তখন অবিলম্ব থেকে দূরে বা কাছে এরকম সরে যায়। এই দুইটা তত্ত্ব, দুইটা ঘটনার উপর ভিত্তি করে কিন্তু মরুভূমিতে মরীচিকা সংঘটিত হয়। আমরা যদি একটু মরুভূমিটা ব্যাখ্যা করার চেষ্টা করি, এটা যদি মরুভূমি হয়, এখানে বালুস্তর যখন সূর্যের আলো পড়ে তখন এই বালুস্তর সংলগ্ন বায়ুগুলা তাপমাত্রা বাড়তে থাকে। তাপমাত্রা বাড়লে ঘনত্ব কমতে থাকে। তাহলে যত উপরে ওঠা যায় ততই তাপমাত্রা কম এবং ঘনত্ব বেশি। তাহলে স্তর থেকে, অর্থাৎ বালু স্তর থেকে বালু সংলগ্ন যে বায়ুটা, এটা তাপমাত্রা থাকে বেশি, ঘনত্ব থাকে কম। আর যত উপরে ওঠা যায় তখন তাপমাত্রা থাকে কম, ঘনত্ব থাকে বেশি। এই অবস্থায় যদি আমরা একটা গাছের কথা কল্পনা করি, এখানে একটা গাছ আছে, তাহলে আমরা যখন এইখানে আমরা নিচে যদি একটা, এখানে একটা আলুর ঘটনা যদি কল্পনা করি, এখানে গণমাধ্যম, গণমাধ্যম থেকে আলোক রশ্মি যখন আসে তখন অবিলম্ব যদি এটা কল্পনা করি, তো অবিলম্ব থেকে দূরে সরে যায়। দূরে সরতে সরতে এটা প্রত্যেকটা বিন্দুতে এই ঘটনা ঘটে, পরে এটা বাঁকে বাইকে আসতে আসতে আবার যখন এখানে এই পর্যায়ে যদি একটা কল্পনা করি আমরা, এখানে এখানে হালকা মাধ্যম থেকে ঘন, যখন উপরে উঠে এখানে হালকা উপরে ঘন, হালকা থেকে যখন ঘন মাধ্যমে যায় তখন কিন্তু এটা অবিলম্ব থেকে দূরে সরে যায়। তার মানে এটা বাঁকতে বাঁকতে এইভাবে যদি এখানে একটা পথিক থাকে তখন এই আলোটা বাইকা কিন্তু তার চোখে আসে, এবং পিছন দিকে যদি বর্ধিত করি তো এইখানে এই গাছটার একটা বিম্ব কিন্তু এখানে তৈরি হয়। এখন এই পথিক ভাববে যে দূরে একটা গাছ আছে এবং তার একটা বিম্ব দেখা যাইতেছে। তো প্রতিবিম্ব যখন হয় তখন তারা ভাবে যে এখানে জল আছে, কিন্তু আসলে এটা জল না, এটা একটা মরীচিকা, এটা একটা বিভ্রম, অর্থাৎ আলোর একটা দিকভ্রম, দেখার একটা ভ্রম হয়। আর এই মরীচিকা শুধু যে মরুভূমিতে হয় এমন না, মরীচিকা আমাদের দেশেও গরমের সময় যখন দুপুরে থাকে তীব্র তাপ, সূর্যের তাপ, তখন মরুর যদি একটা রুট, একটা পিচ ডালা পথ যদি আমরা বেশ অনেক দূর পর্যন্ত পর্যবেক্ষণ করি, তাহলে দেখা যাবে পিচ ডালা পথটা যেন ভিজা মনে হচ্ছে। এই যে কিন্তু কাছ থেকে দেখা যাবে আসলে পথটা ভিজা না, শুকনো। এই যে ভিজা মনে হচ্ছে, পানির মতো মনে হচ্ছে, এটাই কিন্তু মরীচিকা। তাহলে মরীচিকা দেখার ক্ষেত্রে একমাত্র মরুভূমিতে যেতে হবে এমন না, আমাদের পিচ ডালা পথও কিন্তু তার একটা অবয়ব তৈরি হয়। ধন্যবাদ।